কিরে, কি হয়েছে? বেশ কাজ করে নাই নাকি?
ভাইয়া, আমার শাশুড়ি মোটেও খারাপ না। আমি আসলে ভুল করে ফেলেছি ভাইয়া। উনি তো আমার মায়ের মতো, বলো? উনি তো আমার শাশুড়ি না, উনি আমার মা। আমি ভুল করে আমার শাশুড়িকে মারতে চাচ্ছিলাম। ভাইয়া প্লিজ, যে করে হোক তুমি আমার শাশুড়িকে বাঁচাও। আমি ওনাকে হারাতে পারবো না ভাইয়া। ভাইয়া, তুমি এভাবে হাসছো কেন?
কারণ আমি এই প্রথম কোনো বউকে তার শাশুড়ির জন্য এইভাবে মন থেকে কান্না করতে দেখতেছি।
ভাইয়া প্লিজ, এটা কিন্তু মজা করার সময় না। আমার শাশুড়ির যদি কিছু হয়ে যায় তো?
কিচ্ছু হবে না, কারণ তোর শাশুড়ির জন্য আমি তোকে যেটা দিচ্ছিলাম এটা কোনো বিষ না, এটা হচ্ছে একটা ভিটামিনের ওষুধ।
কি?
হুম, একদম ঠিক কথা বলছি। দেখ বোন, তুই পাগলামি করতে পারিস, আমি তো করতে পারি না। আমি তোর বড় ভাই, এখন তোর ভালো মন্দ সবকিছু বিচার করার যথেষ্ট দায়িত্ব আমার মাথায় আছে।